আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেল TRM। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনামগুলো। ইরানের পারমাণবিক স্থাপনায় কোনো ধরনের হামলা হলে তার ভয়াবহ পরিণতি ভুগতে হবে ইসরায়েলকে, প্রতিশোধমূলক হুমকির পর এ হুঁশিয়ারি দিয়েছে তেহরান। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক খবর। ড্রোন হামলার কয়েক ঘন্টার মধ্যেই ইসরায়েলকে ইরাকের পাল্টা জবাব। এবারে মধ্যপ্রাচ্যের উত্তপ্ত পরিস্থিতিতে তেল আবিবগামী সব ফ্লাইট বাতিল করেছে ভারতের বিমান সংস্থা এয়ার ইন্ডিয়া। এখন চলে যাব আমরা আমাদের মূল খবরে। ইরানের পারমাণবিক স্থাপনায় কোনো ধরনের হামলা হলে তার ভয়াবহ পরিণতি ভুগতে হবে ইসরায়েলকে, প্রতিশোধমূলক হুমকির পর এ হুঁশিয়ারি দিয়েছে তেহরান। এমন কিছু ঘটলে পারমাণবিক নীতিতেও পরিবর্তন আনার ঘোষণা দিয়েছে ইরান। গাজায় আগ্রাসন শুরুর পর থেকেই নতুন করে সংকট সৃষ্টি হয় ইরান ইসরায়েলের মধ্যে। আর চলতি মাসের শুরুতে সিরিয়ায় ইরানি কনস্যুলেটে রক্তক্ষয়ী হামলা চালিয়ে সেই উত্তেজনা সংঘাতের দিকে উস্কে দেয় তেল আবিব। জবাবে ইহুদি ভূখণ্ডেও নজিরবিহীন আগ্রাসন চালায় তেহরান। আন্তর্জাতিক সম্প্রদায়ের নিষেধ সত্ত্বেও ইরানে হামলা চালিয়েছে নেতানিয়াহু প্রশাসন। তবে ইরান সরকার তা অস্বীকার করেছে। ইসরায়েলও এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে এখনও কোনো মন্তব্য করেনি। চলমান উত্তেজনার মাঝেই তেল আবিবকে কঠোর হুঁশিয়ারি দিয়েছে ইরানের রেভলিউশনারি গার্ড IRGC। Netanyahu প্রশাসনকে সতর্ক করে তেহরানের স্পষ্ট বার্তা, তাদের পারমাণবিক স্থাপনা ক্ষতির মুখে পড়লে তার চরম মূল্য দিতে হবে ইসরায়েলকে। ইরানের পারমাণবিক কর্মসূচির নিরাপত্তার সার্বিক তত্ত্বাবধানে থাকা আইআরজিসির দাবি, ইরানের পারমাণবিক স্থাপনায় কোনো ধরনের হামলা হলে প্রয়োজনে পারমাণবিক নীতি পুনর্বিবেচনা করবে তেহরান। পাল্টা আঘাত হানবে ইসরায়েলের পারমাণবিক কেন্দ্রগুলোতে। এরই মধ্যে তেল আবিবের গোপন ঘাঁটিগুলোর অবস্থান সম্পর্কিত তথ্য সংগ্রহের দাবিও রেভলিউশনারি গার্ডে। যে কোনো ধরনের প্রতিক্রিয়ার জন্য ইরান পুরোপুরি প্রস্তুত জানিয়ে দেওয়া হয়েছে কঠোর হুঁশিয়ারি। ইসরায়েলের ইলাত শহরে পাল্টা ড্রোন হামলার দাবি করেছে ইরাকের রাষ্ট্রায়ত্ত প্যারা মিলিশিয়া বাহিনী। শনিবার ২০ এপ্রিল চীনের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম সিজিটিএনের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। লোহিত সাগরের তীরবর্তী ইসরায়েলের ইলাত শহরে একটি ড্রোন হামলা চালানো হয়েছে। সেনাঘাঁটিতে হামলার জবাবে ড্রোন হামলা চালানো হয়েছে বলে ওই বিবৃতিতে উল্লেখ করা হয়। শুক্রবার ১৯ এপ্রিল গভীর রাতে প্যারা মিলিশিয়া বাহিনীর সেনাঘাঁটিতে বিমান হামলার ঘটনা ঘটে। ওই হামলায় এক সেনা নিহত ও ৬ জন আহত হয়েছেন। ইরাকের রাজধানী বাগদাদের ৫০ কিলোমিটার দক্ষিণে অবস্থিত কালসো নামে একটি সেনাঘাঁটিতে অবস্থানরত পপুলার মোবিলাইজেশন ফোর্সের সেনাদের উপর আকাশ থেকে বোমা হামলা হয়েছে। ইরাকি নিরাপত্তা বাহিনীর সূত্র জানিয়েছে, বিমান থেকে এ হামলা চালানো হয়েছে। এ হামলায় পপুলার মোবিলাইজেশন ফোর্সেসের এক সেনা নিহত ও ৬ জন আহত হয়েছেন।
আহতদের স্থানীয় হিলা শহরের একটি হাসপাতালে নেওয়া হয়েছে। কারা এই বিমান হামলার জন্য দায়ী তা জানা যায়নি। তবে যুক্তরাষ্ট্র এ হামলার দায় অস্বীকার করেছে। ইরাকে অবস্থানরত এক মার্কিন কর্মকর্তা বলেছেন, ইরাকে কোনো মার্কিন সামরিক তৎপরতা ছিল না। ইরান ইসরায়েল দ্বন্দ্বের জেরে মধ্যপ্রাচ্যের উত্তপ্ত পরিস্থিতিতে তেল আবিবগামী সব ফ্লাইট বাতিল করেছে ভারতের বিমান সংস্থা এয়ার ইন্ডিয়া। শুক্রবার ১৯ এপ্রিল এক বিবৃতিতে এয়ার ইন্ডিয়া জানিয়েছে, আগামী ৩০ এপ্রিল পর্যন্ত তেল আবিবে নিজেদের পরিষেবা বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এতে চলতি মাসে এয়ার ইন্ডিয়ার কোনো ফ্লাইট তেল আবিবের উদ্দেশ্যে রওনা দেবে না এবং সেখান থেকে কোনো ফ্লাইট ভারতে আসবে না। যাত্রী সুরক্ষার কথা ভেবেই এমন সিদ্ধান্ত বলে জানানো হয়। এর আগে গত সপ্তাহে দিল্লি এবং তেল আবিবের মধ্যে ফ্লাইট চলাচল বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। বিমান সংস্থা আরও জানিয়েছে, পরিস্থিতির উপর নজর রাখছে তারা। যেসব যাত্রী এরই মধ্যে টিকিট কেটেছেন তাদের সাহায্য করবে বিমান সংস্থা। টিকিট বাতিলের জন্য অতিরিক্ত খরচ নেওয়া হবে না। চলতি মাসের শুরুতে সিরিয়ার দামেস্কে ইরানি কনস্যুলেটে হামলার জবাবে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র ছোড়ে ইরান। জবাবে ইসরায়েল ইরানের ইস্ফাহানে হামলা চালিয়ে পরিস্থিতি জটিল করে তুলেছে। তবে ইরান সরকার তা অস্বীকার করেছে। ইসরায়েলের পক্ষ থেকেও আনুষ্ঠানিকভাবে এখনও কোনো মন্তব্য আসেনি।